আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমি তৈরি করেছি একজন সুনামধন্য ব্যক্তির উদ্দেশ্যে। তিনি হলেন সৈয়দ ইসমত তোহা। আপনারা প্রায় অনেকেই ইনাকে চেনেন। ইনি অনেক দিন ধরেই ইসলামের খিদমত করে আসছেন। আপনাদের প্রায় অনেকেরই মনে আছে যে এক সময় ইনি রেডিওতে আজানের পর খুব সুন্দরভাবে আজানের দোয়া পাঠ করে শোনাতেন। শুধু তাই নয়, ইনার কোরআনের বাংলা অনুবাদ আজ আমাদের কানে যেন এখন পর্যন্ত সুমধুর কণ্ঠে বেজে চলেছে। ইনাকে তাই আমরা প্রায় সবাই ভালোবাসি আল্লাহর জন্য। কিন্তু ভাই, এখন বর্তমান ইনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম Islam and Life. তিনি এই ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে ইসলামের ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, বিশেষ করে সৃষ্টি জগতের খুব সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন। আমরা শুনে অভিভূত, খুব সুন্দর লাগে ভিডিওর সাউন্ড কোয়ালিটি। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কি, ওনার ভিডিওতে যে সমস্ত ভিডিও ক্লিপগুলো দিচ্ছেন, ওনার ভিডিওর থাম্বনেলে যে সমস্ত ছবিগুলো দিচ্ছেন, সেগুলো কি সত্যিই জায়েজ? সেগুলো ইসলামের দিকে কি বলে? যেমন ধরুন, উনি জান্নাত জাহান্নাম এসবের বর্ণনা দিচ্ছেন, শুনতে খুব মধুর লাগে, কিন্তু এই জান্নাতের বর্ণনা দিতে গিয়ে জান্নাতের যে চিত্রায়িত করছেন সেগুলো উনি পেলেন কোথায়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন যে জান্নাতের বর্ণনা দেওয়া আমাদের সাধারণ মানুষের পক্ষে সহজসাধ্য নয়। জান্নাত জান্নাতি, জান্নাতের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোরআন পাকে আছে ঠিকই, কিন্তু তার উপরে আমরা জান্নাতকে কল্পনাও করতে পারি না, জাহান্নামকে আমরা কল্পনাও করতে পারি না। আমরা যদি জান্নাতকে কল্পনা করি যে খুব সুন্দর এইভাবে সোনা হীরা মণি মুক্তা দিয়ে সাজানো রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার কল্পনারও অধিক এই জান্নাত আর জাহান্নাম। তা সত্ত্বেও তিনি নির্দ্বিধায় ভিডিওতে এই সমস্ত ক্লিপগুলো দিয়ে যাচ্ছেন। তিনি পেলেন কোথা থেকে? এই সমস্ত ক্লিপগুলো পেলেন কোথা থেকে? AI মারফত, তাই তো? AI যদি জান্নাত তৈরি করে দেবে, AI যদি জাহান্নাম সৃষ্টি করে দেবে, তাহলে রাসূলের বাণী কোথায় গেল? আপনি এই সমস্ত ভিডিওগুলো দিয়ে মানুষকে কিন্তু গুমরাহ করছেন।
গতকাল একটা ভিডিও থাম্বনেলে দেখলাম, মানে ভিডিও শুরু হওয়া বা চালু হওয়ার আগে যে পোস্টারটা আমাদের সামনে উঠে আসে তাতে তিনি ফেরেশতার ছবি দিয়েছেন। ফেরেশতার ছবি আপনি পেলেন কোথা থেকে? ওই AI থেকে, তাই তো? AI থেকে ফেরেশতার ছবি লাগিয়ে আপনি মানুষকে গুমরাহ করছেন। আপনাকে কে বলেছে যে ফেরেশতা পুরুষ? আপনি ফেরেশতাকে পুরুষ সাজিয়েছেন। ফেরেশতা কোনো পুরুষও নন, কোনো নারীও নন। আপনার এই সমস্ত ছবিগুলো দেখে পরবর্তী প্রজন্ম কি মনে করবে? তারা তো মনে করবে ফেরেশতা এই রকম এই রকম দেখতে, একজন যোদ্ধা যার হাতে একটি তলোয়ার। মানুষকে এভাবে গুমরাহ করবেন না। আপনি হয়তো ভাবছেন যে এগুলো তো আমি দিচ্ছি না, এগুলো আমার ছেলে দিচ্ছে। হ্যাঁ, এই চ্যানেলটা ওনার ছেলে সৃষ্টি। তা আপনি তাকে বলুন যে এই সমস্ত ছবি লাগাবে না, এই সমস্ত ভিডিও লাগাবে না। তাতে কি হবে? ভিউ কম হবে, তাই তো? আপনি কি শুধু ভিউয়ের আশায় এই সমস্ত দাওয়ার কাজ করছেন আর মনে করছেন যে আমি অনেক নেকি অর্জন করে নিচ্ছি? না না না, কখনো না। আপনার মধ্যে কি তাকওয়া আছে আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আপনি এই বৃদ্ধ বয়সে এসে এই সমস্ত গোমরাহির ভিডিও ছাড়বেন না। আপনি তো নিজে শেষ হচ্ছেন, তার সাথে পরবর্তী প্রজন্মকে নষ্ট করে দিয়ে যাচ্ছেন। আমি জানি হয়তো আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছবে না, কিন্তু যারা বা যে এই ভিডিওটি দেখছেন তারা একটু ভালো করে চিন্তা করুন যে এই সমস্ত ভিডিও, এই সমস্ত থাম্বনেল, এই সমস্ত পোস্টার লাগানো কি উচিত কি উচিত না। টাকার মোহে পড়ে, অর্থের মোহে পড়ে এভাবে ইমান নষ্ট করবেন না। আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দান করুন। আমিন।